সিকিমে আবারও পরিবেশ বিপর্যয়, বিরাট ভূমিধস। সিকিমে শুধু পরিবেশ বিপর্যয়ই ঘটছে, আবারও ভূমিধস। মঙ্গলবার সকালে পূর্ব সিকিমের সিংতামের দীপুদারার কাছে বালুতারে এনএইচপিসি তিস্তা স্টেজ 5 পাওয়ার হাউসে আঘাত হানল ভূমিধস। স্থানীয় লোকজনের ক্যামেরায় ধরা পড়েছে ভূমিধসের সেই ভয়ানক দৃশ্য। বড় পাথর, গাছপালা সহ পাহাড় দ্রুত পাওয়ার হাউসের দিকে ধেয়ে আসছে, এমন ছবি দেখা যাচ্ছে ভাইরাল সেই ভিডিওতে। এই ভূমিধসের ফলে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির ওপর দিকে ধসে পড়া বস্তুতে চাপ বেড়েছে নদীর ওপর। চলতি মাসের 9 তারিখে সিকিমের সোরেং এলাকায় 4.4 মাত্রার ভূমিকম্প হয়, তারই পার্শ্ব প্রতিক্রিয়ায় এই ভূমিধস কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছে সংশ্লিষ্ট মহল। সিকিম পাহাড়ে লাগাতার ভূমিধস প্রসঙ্গে অবশ্য আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিলেন ভূ বিশেষজ্ঞরা। ভূ বিশেষজ্ঞ জাতিস্বর ভারতী সম্প্রতি এ বিষয়ে বলেন, এই ভূমিধসের অন্যতম কারণ হচ্ছে হাইড্রাল প্রজেক্টগুলো, কারণ বিদ্যুৎ উৎপাদনের জন্য গোটা বছর অতি উচ্চতায় তিস্তার জলকে আটকে রাখা হচ্ছে, যার প্রতিক্রিয়ায় বা ক্যাপিলারি অ্যাকশনে পাহাড় সারা বছর ভিজে থেকে নরম হচ্ছে। এর পাশাপাশি ব্যাপক হারে গাছ কাটারও একটি বড় প্রভাব পড়েছে। গাছ কাটা এবং পরিবেশের ওপর অত্যাচারের জেরে বাড়ছে বন্যা ও ভূমিধস।
তিস্তাতে প্রচুর পরিমাণে বাঁধ দিয়ে হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা হয়েছে এবং সেই বাঁধে সারা বছর ধরে জল ধরে রাখা হচ্ছে। ফলত আগে যে উচ্চতা দিয়ে তিস্তার জল প্রবাহিত হতো তিস্তার খাতে, এখন তার থেকে অনেক বেশি উচ্চতায় জল ধরে রাখা হচ্ছে সারা বছর ধরে। এবং এই সারা বছর ধরে পাহাড়ের দুই ধারে ক্যাপিলারি অ্যাকশনে শিলাস্তর জল ঢুকে নরম হয়ে থাকছে, আলগা হয়ে থাকছে। আর বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন এদিকে বন ধ্বংসের একটা ব্যাপার রয়েছে, এসব নির্মাণ কার্যের জন্য বন ধ্বংস হয়েছে, পাহাড়ের শিলাস্তরের ধরে রাখার যে বনের যে ক্ষমতা ছিল সেটা নেই। ফলত এখন এই রাস্তাটার তলাটা আলগা হয়ে গিয়ে সমস্ত রাস্তা শুদ্ধ নিচে বসে যাচ্ছে, ফলে রাস্তার অস্তিত্ব।